আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানাবো মুড়িঘণ্ট। তো মুড়িঘণ্ট বানাতে আমাদের লাগবে যেগুলো, সেগুলো হচ্ছে, এখানে আমি নিয়েছি মাছের মাথা। এখানে রুই মাছের মাথাটা ইউজ করছি। আপনারা চাইলে কাতল মাছ, চিতল মাছ বা অন্য যে কোনো বড় মাছের মাথাটা ইউজ করতে পারেন। তো আমি এখানে রুই মাছের মাথাটাকে নিয়েছি এবং সেটাকে সামান্য লবণ এবং হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। সেই সাথে আমাদের লাগবে ডাল। এখানে আমি মুগের ডাল ইউজ করছি। এখানে দুই কাপ মুগের ডাল আছে, আমি এটাকে হালকা ভেজে নিয়েছি শুকনো খোলায়। সেই সাথে লাগবে পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ এবং কাঁচামরিচ দশ থেকে পনেরোটা। তা আমি এখানে যেহেতু শুকনো মরিচের গুঁড়া ইউজ করব সেজন্য কাঁচামরিচটা সে আন্দাজ করে নিয়েছি। আপনারা যেরকম ঝাল খান সে আন্দাজ করে নেবেন। সেই সাথে আমাদের লাগবে আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা নিয়েছি এক টেবিল চামচ এবং রসুন বাটা নিয়েছি হাফ টেবিল চামচ। সেই সাথে লাগবে গুঁড়া মশলা। এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, এটা উঁচু করে নিয়েছি যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করছি সে আন্দাজ করে নিয়েছি। সেই সাথে লাগছে এলাচ। এলাচ আমি নিয়েছি পাঁচ টুকরা, দারুচিনি নিয়েছি পাঁচ ছয় টুকরা এবং তেজপাতা নিয়েছি দুইটা, যেটা মাঝখান থেকে ভেঙে নিয়েছি। আর রান্নার জন্য তেল আর লবণ তো লাগবেই। তা চলুন আমরা এখন রান্নার প্রিপারেশনে চলে যাব। প্রথমে আমরা ডালটাকে সিদ্ধ করে নেব।
আমি মুগ ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, সেই সাথে দিয়েছি তেজপাতা এবং দশ থেকে বারো কোয়া রসুন। এখন এটাকে আমি এক কাপ পানি দিয়ে সিদ্ধ হতে দেবো, একটা হুইসেল দিব। তো আপনারা সর্বোচ্চ একটা থেকে দুইটা হুইসেল দিয়ে দেবেন, বেশি হুইসেল দিলে আবার ডাল কিন্তু গলে যেতে পারে। আমি এটাকে আটকিয়ে দিচ্ছি। এখন একটা হুইসেল হওয়া পর্যন্ত ওয়েট করব।
দিচ্ছি তেল, এখানে আমি এক কাপ তেল দিচ্ছি। আমি এখানে সয়াবিন তেলটা ইউজ করছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা দুইটা এবং দারুচিনি এলাচ। এখন আমরা এগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমরা এর মধ্যে এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং সামান্য পানি দিয়ে দিয়েছি একসাথে। এখন এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। শেষে দিয়েছি গুঁড়া মশলা, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া। এখন দিয়ে দেব লবণ স্বাদ মতো।
এখন মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের যে মাছ ভাজা ছিল, মাছের মাথা, সেই মাথাগুলো অ্যাড করে দিচ্ছি এবং মাথার সাথে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো একটু টাইম নিয়ে মাছের মাথার সাথে মশলাগুলো কষিয়ে নেবেন, যতক্ষণ পর্যন্ত তেল ভেসে না উঠছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের মাছের মধ্যে তেল ভেসে উঠেছে মশলা কষানোর ফলে। এখন আমরা আগে থেকে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, সে ডালটাকে অ্যাড করে দিচ্ছি, সে মুগের ডালটা। এখন ডালটাকে মাছের সাথে একটু কষিয়ে নিচ্ছি। আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। তা আমি এখন এর মধ্যে পানি অ্যাড করে দেবো। যে যেরকম ঘনত্বের মুড়িঘণ্ট পছন্দ করেন সে সেরকম আন্দাজ করে পানি অ্যাড করে নেবেন। তো আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য চিনি, জাস্ট স্বাদের ব্যালেন্সের জন্য। তা আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এসে এটাকে নেড়ে যাবো, নাহলে কিন্তু তলা থেকে পুড়ে যেতে পারে। তা আপনারা একটু পরপর নাড়বেন, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতে আসছি কি অবস্থা। তো একটু পরপর নেড়ে দিবেন। আবার ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আবার আসি চেক করতে। তো এটাকে আর একবার নেড়ে দিচ্ছি। কনসিস্টেন্টে যাচ্ছি। তো আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং পেঁয়াজ বেরেস্তার যে তেল, সে পেঁয়াজ বেরেস্তা এবং তেলটা দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ রেখে এখন আমি নামিয়ে নিব। ট্রাই করবেন অবশ্যই লাস্টে পেঁয়াজ বেরেস্তা এবং পেঁয়াজ বেরেস্তার তেলটা দেওয়ার জন্য, সে তাহলে টেস্টটা ভালো আসবে। আমি আবার ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর এটাকে নামিয়ে নিব। আবার আসছি।
তো এই যে আমার মুড়িঘণ্ট কিন্তু অলরেডি ডান, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই যে আমি মুড়িঘণ্টটাকে পরিবেশন করে নিয়েছি এবং উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। তো আমি যেরকম ঘনত্বের পছন্দ করি সেরকমভাবে নামিয়ে নিয়েছি। আপনারা যদি এর থেকে ঘন বা এর থেকে লাইট পছন্দ করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, আপনাদের উপর ডিপেন্ড করবে সেটা, এক একজনের টেস্ট মানে এক এক রকম। তো এটাকে আপনারা সাদা ভাতের সাথে খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি স্টেপ বাই স্টেপ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। আজকের মতন আল্লাহ হাফেজ।